বাসায় আসতেছে এবং যে পরিমাণ আমাদের সেল আছে বুঝছেন, তো মানে একদম ধারণার বাইরে, এর জন্য আর কি একটু কম আর কি, বেচা কিনাটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি না?
জি জি
আচ্ছা, তো আপনার অনেকেই তো বলে যে আসলে বেচা কিনি নেই, আপনাদের এখানে বেশি হওয়ার কারণটা কি?
জি, আমি সবসময় দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে ফলো করবেন, আমি প্রত্যেকটা মালে হান্ড্রেড পার্সেন্ট মাল একদম স্বল্প মূল্যে একদম কম রেটে দিয়ে থাকি প্রতিনিয়ত।
হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে শাওন আহমেদকে, এটা হচ্ছে সেলিম ভাইয়ের ছেলে। তো আপনারা জানেন যে নাটোরের অন্যতম বড় ব্যবসায়ী হচ্ছেন সেলিম ভাই, যিনি সারা বাংলাদেশেই অন্যতম বড় ব্যবসায়ী, যার এখানে সবসময় একশো পঞ্চাশটা, দুইশো, আড়াইশো এরকম ছাগল থাকে। ওনার এখানে দুম্বা থাকে, গারল থাকে, সব ধরনের কালেকশনে থাকে। এক কথায় যারা পশু প্রেমী, যারা এগুলো পালন করতে চান তারা নিতে পারেন। তো আজকে আসার পরে দেখলাম যে একটু কম অন্য দিনের তুলনায়, কারণ হচ্ছে ওনাদের বেচা কিনিটা একটু বেশি, কারণ রমজান মাস চলে গেছে, এখন সবাই মোটামুটি ছাগলের প্রতি অনেকটাই আগ্রহ দেখাচ্ছেন। তো আজকে আসার পরেও যেটা বললেন যে আপনাদেরকে আজকেও একদম ধামাকা অফারে দিবেন, যেটা অন্যরা সাধারণত দিতে পারে না। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক মাশাআল্লাহ, এবার ছাগল মনে হয় একটু কম।
<laughs> জি, তারপরে মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে।
না, এটা তো স্বাভাবিক, আপনাদের তো থাকে দুইশোর উপরে, এবার মনে হয় একটু বিক্রি বেশি হয়েছে।
জি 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 জি, মানে ঈদের আগে এবং ঈদের পরে আজকেও মোটামুটি ধরেন সকাল থেকে যে পরিমাণ কাস্টমার বাসায় আসতেছে এবং যে পরিমাণ আমাদের সেল আছে বুঝছেন, তো মানে একদম ধারণার বাইরে, এর জন্য আর কি একটু কম আর কি, বেচা কিনাটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি না?
জি জি
আচ্ছা, তো আপনার অনেকেই তো বলে যে আসলে বেচা কিনি নেই, আপনাদের এখানে বেশি হওয়ার কারণটা কি?
জি, আমি সবসময় দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে ফলো করবেন, আমি প্রত্যেকটা মালে হান্ড্রেড পার্সেন্ট মাল একদম স্বল্প মূল্যে একদম কম রেটে দিয়ে থাকি, প্রতিনিয়ত দিয়ে থাকি।
হুম হুম।
শুধু মানুষ চব্বিশ ঘন্টার অফার, আটচল্লিশ ঘন্টার অফার, এরকম কোনো অফার নেই, আমার সারা বছর অফার, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে মানুষ দশটা ভিডিও দেখে যেখানে কম মনে হয় সেখান থেকে নেয়।
জি জি অবশ্যই।
আচ্ছা, আজকে তো মানে বেশিরভাগই হচ্ছে বিটল, তোতাপুরী।
বিটেল, তোতাপুরী, হরিয়ানা, শিরোহী, গুজরি সব ধরনের আছে, বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির আছে।
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল আছে, সব ধরনের ছাগল আছে, গাব ছাগল আছে না?
জি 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 জি
আচ্ছা, যার যেটা পছন্দ হয় সব ধরনের ছাগলে নিতে পারবে।
জি, সব কোয়ালিটির আছে ইনশাল্লাহ।
না, আমি আসার পরেও দেখলাম যে একজন প্রাইভেট কার নিয়ে আসছে, সম্ভবত ঢাকা থেকে, সিলেট থেকে।
জি, সিলেট থেকে আসছে উনি। জি
যাক, আসলে অনেক দূর থেকে মানুষ আসে ছাগল নেওয়ার জন্য। তো আজকেও দর্শকদেরকে তাহলে একটু দেখাই এবং দরদাম সহ জানাই।
জি জি
মাশাআল্লাহ, এক পেয়ার একদম জিব্বা তোতা।
জি, প্রথমেই কিন্তু দুইটা জিবলা তোতা দিয়ে শুরু করতেছি। একটা হচ্ছে চার দাঁত বয়স, সবেমাত্র প্রথমবারের মতো বাচ্চা দিবে, আর এটা কিন্তু হচ্ছে আপনি দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, একদম অনেক অনেক দূর জিব্বা বের করে রাখে, অরিজিনাল ছাগল।
এটা হচ্ছে ছয় দাঁত বয়স, একদম নতুন ছয় দাঁত। জি জি, দুইটা ছাগলই কিন্তু আপনার এটা হচ্ছে চার মাস, এটাও মোটামুটি আপনি চার মাসের কাছাকাছি, মোটামুটি চার মাসের প্রেগনেন্ট, একদম ভরপুর প্রেগনেন্ট যাকে বলে।
কি গাব আছে? তাহলে তো শিওর। আচ্ছা আচ্ছা, যাক, এটা তো পেট বড় হয়ে গেছে।
দেখেন পেটের টেক্সচার দেখে কিন্তু বোঝা যাচ্ছে। জি
হ্যাঁ হ্যাঁ, যাক ভাল লাগলো। তোতাপুরি জিব্বা তোতা, আবার হচ্ছে গাব ছাগল।
জি, একদম গ্যারান্টি সহ প্রেগনেন্ট থাকিয়ে।
কেমন দাম পড়বে এই দুইটা?
জি, দুটো যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম চাই, এটার দাম পড়বে ষাট হাজার টাকা অনলি।
এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
জি, এটা লাইভ ওয়েট কিছু না হলে সত্তর থেকে পঁচাত্তর কিন্তু কেজি আছে।
হাইট আছে কেমন দুইটা ছাগলই?
হাইট আছে আপনার ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে এটার।
ছত্রিশ প্লাস। সুন্দর সুন্দর দুইটা ছাগল, যে নিতে চায় নিতে পারে।
জি, আর ওইটা চৌত্রিশ পারে পঁয়ত্রিশ হবে হাইট, একটু কম বেশি।
ঠিক আছে, চলেন আর আছে দেখ। সুন্দর ছাগল, কি জাতের?
জি, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটেল এগুলো।
আচ্ছা, কান তো একটু অন্যরকম, একদম মানে ট্যাগ লাগানো, বড় খামার থেকে নিয়ে আসা।
<laughs> জি জি জি, অনেক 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 ভালো গ্রোথের। জি, এগুলো সব বাহিরের ছাগল এগুলো।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
জি, দাঁতে আছে মোটামুটি আপনার ছয় দাঁত বয়স, একদম নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। হাইট আছে কেমন এটা?
হাইট আছে হচ্ছে আপনার ছত্রিশ পারে সাঁইত্রিশ হাইট আছে একদম। জি, গাব আছে, এটা কিন্তু মোটামুটি একদম ফুল প্রেগনেন্ট ধরা চলে, কারণ মোটামুটি আড়াই মাস ছিল এখানে এসে।
সাঁইত্রিশ। গাব আছে কতদিনের? এটা কি দুধেরও ছাগল নেই?
জি জি জি
বাট তো বড় বড়। আচ্ছা যাক, সব দিক দিয়ে পারফেক্ট আছে না, একদম শিওর গাব।
জি জি, একদম শিওর গাব এটাও।
আর যেটা শিওর দিবেন এটা না হলে তো আপনারা
অবশ্যই আমাদের কিন্তু আমাদের কথা কাজে মিল থাকতে হবে, কারণ এত বড় একটা খামার চালাই তো আমি বলবো যে আমি যেগুলো গাব শিওর দেবো, একদম গাব শিওর গ্যারান্টি দেবো, ওগুলা ছাগল যদি কোনো ক্রমে যদি গাব না টেকে, তো এই ক্ষেত্রে আমার যাতায়াত খরচ সহ এবং ছাগল আমার বাসায় কিন্তু সবসময় দেখেন এক দেড়শো ছাগল কিন্তু সবসময় মিনিমাম থাকে।
হুম হুম হুম
আমাদের ছাগল যেটা আপনার পছন্দ হবে আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে হচ্ছে আপনি ষাট হাজার টাকা এটা।
ষাট হাজার। কিছু আলোচনার সুযোগ আছে, দিলাম।
জি জি, ওকে। হুম,
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা কিন্তু তোতাপুরী, তবে ক্রসবিট, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রসবিট।
ক্রসবিট। আচ্ছা আচ্ছা, এত বড় ছাগল ক্রসবিটের, যাক ভাল লাগলো।
জি জি জি, এটা হাইট আছে কিন্তু পঁয়ত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
পঁয়ত্রিশ প্লাস। দাঁতে কয়টা?
জি, দাঁতে আছে হচ্ছে আপনার পাঁচ দাঁত বয়স এটা।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত হয় না এখনো।
না না, জি, এটা গাব আছে, এটা আমাদের এখান থেকে গাব করানো, ভিডিও সহ আছে, তবে গ্যারান্টি দিতে পারবো না।
গাব আছে? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে কোনো ক্রেতা ভাই যদি নেয়, অফার যেহেতু একদম ফিক্সড প্রাইস, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
জি
মাশাল্লাহ, সুটাম দেহি দেখতেছি।
জি, দুটারই দেখেন আলহামদুলিল্লাহ লাইভ ওয়েটটা কি, আসলে শিরোহী গুজরি মালগুলা কিন্তু এমনই হয়, হাইটে ওয়েটে সব দিক দিয়ে কিন্তু একশো একশো।
আচ্ছা আচ্ছা, এই কালোটার ওয়েটটা কেমন?
লাইভ ওয়েট আছে, এটা কিছু না হলেও আশি থেকে পঁচাশি কেজি কিন্তু লাইভ ওয়েট আছে।
আশি পঁচাশি। এটা
এটাও কিন্তু মোটামুটি সত্তর পঁচাত্তর কিন্তু লাইভ ওয়েট আছে।
দাঁতে কয়টা দুইটা?
জি, দুটাই কিন্তু ছয় দাঁত করে বয়স, একদম নতুন ছয় দাঁত।
ছয় দাঁত।
এই দেখেন একদম নতুন ছয় দাঁত, ওটা দেখাও।
আচ্ছা আচ্ছা, গাব আছে?
এটা কিন্তু একদম নতুন ছয় দাঁত।
গাব আছে?
জি, এটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট, একদম সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট এইটা।
শিওর? আর এটা
আর এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট, এটাও কিছুদিন পরে ইনশাল্লাহ শিওর দেওয়ার মতন হয়ে যাবে।
শিওর হয়ে যাবে না? না, দুইটা ছাগলে বেশ।
তবে বডি ফিটনেস যেভাবে বাড়তেছে বা শরীরের যে গঠনটা, এটাতে বুঝতে পারি যে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে।
এই দুইটা কেমন দাম পড়বে?
যে দুটার দাম পড়বে, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, অরিজিনাল ছাগল।
দেখার যে ছাগলটা দেখাও, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। আর এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা যাক, দুইটা ছাগলে খুব সুন্দর। যদি একসাথে নিতে চাই একটু তো আলোচনার সুযোগ আছে।
জি অবশ্যই বিশেষ একটা ছাড় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়ি ভাড়াও ফ্রি আছে।
জি অবশ্যই, আমার প্রত্যেকটা ছাগলের সাথে বিকাশ খরচ এবং ক্যারিং খরচ সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, চলুন। এটা কি ভরপুর গাব নাকি?
একদম ভরপুর গাভিন। শুধু জি যে কেতে হয় আমার থেকে নিবে, তার থেকে সময় নেব সবেমাত্র দশ থেকে বারো দিন সর্বোচ্চ।
বাচ্চা মনে হয় নাড়াচাড়া করতেছে। আচ্ছা আচ্ছা, না বোঝাই যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখুন, এই যে বাচ্চা নড়াচড়া করতেছে।
বাচ্চা নড়াচড়া করতে একদম ভেঙে দিছে আর কি।
কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে শিরোহী ছাগি।
শিরোহী।
জি, দাঁতে কিন্তু চার দাঁত বয়স এটা।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি, একদম বয়স হালকা।
বয়সও কম আছে। হাইট আছে কেমন?
হাইট কিন্তু আছে আপনার তাও পঁয়ত্রিশ কিন্তু প্লাস আছে হাইট এটা।
পঁয়ত্রিশ প্লাস। এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে সবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে এটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারতেছে, একদম ভরপুর গাব।
জি
কিছু আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াও ফ্রি আছে। সুন্দর ছাগল,
জি একদম পিওর জিনিস।
মুখের পাঁচটা একটু দেখাই দেন তোতাপুরি।
<laughs> জি একদম একশো একশো পাঁচ।
হুম,
এবং দেখেন শরীর স্বাস্থ্য কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো কিন্তু।
আচ্ছা, হাইট আছে কেমন এটার?
জি এটার হাইট আছে আপনার ছত্রিশ ইঞ্চি হাইট আছে।
ছত্রিশ, মোটামুটি বেশ বড় সড়ো।
জি,
গাব আছে কতদিন?
গাব আছে এটা সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস। আর দাঁতে কয়টা?
জি, দাঁতে এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি অবশ্যই শিওর।
সাড়ে তিন মাস হলে তো শিওর।
আমি যেগুলো শিওর বলবো, যদি কোনো ক্রমে মিস যায় এটা আমার গাড়ি ভাড়া সহ রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে, এটার দাম পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি করা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো ছাগল, শিওর গাব, পঞ্চাশ হাজার।
জি
আমরা আরেকটা কান কাটা দেখতে পাচ্ছি, এটা অত তোতাপুরী অরিজিনাল।
জি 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 তোতাপুরী।
এটা দাঁতে কয়টা?
জি এটার দাঁতে ছয় দাঁত বয়স এটা।
ছয় দাঁত।
জি,
হাইট আছে কেমন?
যে এটা হাইট আছে কিন্তু আপনার চৌত্রিশ পারে পঁয়ত্রিশের কাছাকাছি।
পঁয়ত্রিশের কাছাকাছি। গাব আছে?
জি এটাও মানে সঠিক তথ্য আমার জানা নাই এটা, তবে মনে হয় হিটে আসছে এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা আচ্ছা হিটে আসছে না?
জি জি
এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
দেন উনচল্লিশ ইঞ্চি কিন্তু এটা হাইট আছে, একদম মাপা।
বিটল, বিটল ছাগলের সাধারণত এত বড় হয়ে থাকে, একদম অরিজিনাল না?
জি জি অরিজিনাল।
মাথাটা একটু দেখাই দেন, শিংগুলো, কানগুলো। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা আট দাঁত বয়স হয়ে গেছে।
আট দাঁত।
জি জি এটাও কিন্তু প্রেগনেন্ট আছে, একদম ভরপুর প্রেগনেন্ট।
গাব আছে? ভরপুর।
ওলান টোলান একদম শুকায় গেছে দেখেন, একদম দুইটা ওলান একদম শুকায় গেছে এটা।
আচ্ছা আচ্ছা, দুধেও ভালো নাকি?
জি দুধেও অনেক ভালো, যখন বাচ্চা দিবে তখন ইনশাল্লাহ এটা থেকে দেড় দুই লিটার করে দুধ আসবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি হবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি এটা কিন্তু বিটেল ছাগি।
বিটেল।
জি দাঁতে এটা চার দাঁত বয়স, একদম অরিজিনাল।
দাঁতে কয়টা? অরিজিনাল বিটল, শিং চোখ সবকিছু দেখাই দেন।
<laughs> জি জি
বাটো বড় বড়, দুধের ছাগল।
জি, অনেক। এটা কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়। আমার যেগুলা মানে বাচ্চার পরিমাণ এত পরিমাণ বেশি হয়ে গেছে, মানে কিছুদিন পর পরই আর কি দুইটা একটা দুইটা তিনটা করে বাচ্চা দেয় আর কি।
আচ্ছা, এটা গাব আছে?
<laughs> জি, এটা দেখানো আছে, তবে মানে ওইরকম মানে শিওর দেওয়ার মতো এখনো হয় নাই আর কি।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
দুইটা তো একই কালার, একই জাত।
একই কালার, জি একই জাত, দুটাই কিন্তু নাগরা বিটেল।
কি জাতের? আচ্ছা আচ্ছা, চোখগুলো মার্বেল আছে দুইটারে, শিং পিছনে আছে।
জি জি জি, দুটাই কিন্তু বয়সও অল্প, হালকা একদম।
আচ্ছা, সাধারণত একদম কালো বিটল তো খুব কম পাওয়া যায়।
দুটাই কিন্তু চার দাঁত করে বয়স। <laughs> জি,
দাঁতে কয়টা? চার দাঁত করে।
চার দাঁত করে, জি জি, দুটাই কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, গাব আছে ভরপুর,
এইটা একটু বেশি দিনের, ওইটা একটু একটু কম দিনের, কিন্তু একই।
শিওর গাব দুইটাই।
জি জি জি, দুটাই কিন্তু শিওর গাব।
কতদিন করে? কতদিন করে শিওর গাব?
জি, এটা মোটামুটি এটা সাড়ে তিন মাস প্লাস আছে, আর ওইটা তিন মাস।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
জি, দুটা একত্রে নিলে দুটার দাম পড়বে নব্বই হাজার টাকা অনলি, পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
পঁয়তাল্লিশ হাজার করে, অরিজিনাল ছাগল। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, কানকাটা,
জি, কান কাটা দুধের ছাগি এটা।
দুধের।
জি, প্রচুর পরিমাণে দুধ হয় এটা থেকে।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ হয় এটা?
যে এখনো কিছু না হলেও প্রতিদিন প্রায় দেড় দেড় দুই লিটার।
দাঁতে কয়টা এটা?
যে দাঁতে এটা কিন্তু নতুন আট দাঁত পড়ছে আর কি।
আট দাঁত। গাব আছে?
যে এটা প্রেগনেন্ট করানো আছে মোটামুটি আপনার দুই দুই থেকে আড়াই মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, তারপরেও কিছুটা কম বেশি হবে।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক। কি জাতের?
জি, এটা কিন্তু নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি জি, দাঁতে এটা চার দাঁত বয়স সবে মাত্র।
দাঁতে কয়টা? চার দাঁত, নতুন ছাগল।
জি, হাইটে কিন্তু আপনার চৌত্রিশ পারে আছে হাইট কিন্তু এটার।
গাব আছে?
গাব আছে বলতে কি, এটা এটাও কিন্তু বাচ্চা দিয়ে দিবে দুই একে, মানে সর্বোচ্চ টাইম এটা ধরেন এক সপ্তাহ থেকে দশ দিন, দশ দিনের মধ্যে কিন্তু বাচ্চা দিয়ে দেবে দিবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
তবে এটা ভয় করেন না যে ডেলিভারি দিতে পারবো না আমরা, আমাদের কিন্তু ডেলিভারি সিস্টেমটা অনেক সুন্দর, অনেক ভালো।
না আপনারা তো অভিজ্ঞ মোটামুটি।
আপনার জি জি, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব কিন্তু সব আমার, ওটা নিয়ে নিশ্চিত থাকেন আপনি।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি, আলোচনার সুযোগ আছে তারপর।
আলোচনার সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা কিন্তু ডাব্বা কালারের বিটেল আর কি, হায়দ্রাবাদি বিটেল এগুলা।
হাইট আছে কেমন এটার?
যে এটার হাইট আছে আপনার সাঁইত্রিশ প্রায় হাইট আছে এটার।
সাঁইত্রিশ। দাঁতে কয়টা?
জি, দাঁতে এটা ছয় দাঁত বয়স, একদম নতুন ছয় দাঁত বয়স এটা।
ছয় দাঁত। গাব আছে কতদিন?
যে এটা গাব আছে মোটামুটি দুই মাস প্লাস, মানে দেখানো আছে, শিওর দেওয়ার মতো এখনো হয় নাই।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে ষাট হাজার টাকা, তারপরে কিছু আলোচনা সাপেক্ষে কম বেশি হবে ইনশাল্লাহ।
কম বেশি করে নিতে।
এটা হাইট আছে মোটামুটি আপনার ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস।
জি, দাঁতে হচ্ছে আপনার চার দাঁত ভেঙে আর কি ছয় দাঁতে পড়তেছে, একদম নতুন ছয় দাঁত এটা।
চার। গাব আছে কতদিন?
জি, গাব আছে এটা মোটামুটি দুই মাস প্লাস আছে, মানে দেখানো আছে এগুলা।
দুই মাস প্লাস। তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে,
পঞ্চাশ হাজার। আলোচনা কিছুটা সুযোগ আছে। সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
একদম বিগ সাইজের।
নাগরা বিটল
জি, হাইট আছে হচ্ছে আপনার সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে। তবে দেখেন এদিকে কিন্তু আপনি ধরে কিন্তু আবার তিন হাত পার হয়ে যাবে কিন্তু এটা।
সাঁইত্রিশ। হ্যাঁ, বাটও বড় বড় না?
জি, অনেক দুধের দুধের ছাগল এটা।
দাঁতে কয়টা?
দাঁতে কিন্তু একদম নতুন ছয় দাঁত বয়স, এই দেখেন একদম চকচকা ছয় দাঁত।
চকচকা। গাব আছে কতদিন?
জি, গাব আছে আপনার আড়াই মাস প্লাস এটা।
আড়াই মাস প্লাস।
জি
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার। আলোচনার সুযোগ আছে।
জি, কিছুটা কম বেশি করব।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বিটল?
জি, এটাও বিটেল।
অরিজিনাল, লাল চোখ।
জি, অরিজিনাল বিটেল এটা। জি, এটা লাল চোখের বিটেল এটা।
দাঁতে কয়টা?
দাঁতে এটা, এটাও চার দাঁত বয়স।
চার দাঁত।
জি,
গাব আছে কতদিন?
গাব আছে এটা কিন্তু আপনার তিন মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, একদম ভরপুর প্রেগনেন্ট এটা, শিওর গাব।
তিন মাস প্লাস। শিওর গাব না?
জি জি, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে? পঞ্চাশ হাজার। আলোচনার সুযোগ। সুন্দর বাচ্চা দেখতেছি,
একদম এই গ্রেডের বাচ্চা যাকে বলে।
এই গ্রেটের
জি, দুটা বাচ্চা হয়েছিল, একটা মেয়ে বাচ্চা আর একটা হচ্ছে মেল, মানে একটা পাঠা বাচ্চা আর কি।
পাঠা বাচ্চাটা না?
জি, মানে মেয়ে বাচ্চাটা মানে বের করতেছে, মানে একটা আঘাত লাগে মারা গেছে, পাঠা বাচ্চাটা আছে এটা।
হাত পা তো অনেক লম্বা লম্বা। আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
জি, ছাগলটা ছয় দাঁতের কিন্তু, একদম নতুন ছয় দাঁত।
ছয় দাঁতের না?
জি, এই দেখেন, ও সরি চার দাঁত বয়স।
চার দাঁতের।
জি,
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটা?
হাইট আছে কিন্তু আপনি ছত্রিশ পারে হাইট আছে এটা।
ছত্রিশ। মা বাচ্চা একসাথে কেমন দাম পড়বে?
জি, মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই একসাথে নেয়, দা দুটোর দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার। দুইটা একসাথে ষাট।
জি জি জি, দুটো একসাথে ষাট, একদম এই গ্রেডের বাচ্চা এটা।
আচ্ছা
ভবিষ্যতে এই বাচ্চাটা কিন্তু পালতে পারলে আপনার বাসায় মানে আপনার খামারের একদম এই গ্রেডের বিটার হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন আর সাথে।
হ্যাঁ
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা কিন্তু বিটেল ছাগি।
বিটেল।
জি, দাঁতে এটা চার দাঁত বয়স।
আচ্ছা, দাঁতে কয়টা? চার দাঁত।
জি, গাব আছে, এটাও কিন্তু সময়ের অপেক্ষা শুধু।
গাব আছে কতদিন? সময়ের অপেক্ষা।
জি জি, এটার দাম পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা এটাও।
এটা কেমন দাম পড়বে? পঞ্চাশ হাজার। আলোচনার সুযোগ আছে।
জি, কিছুটা কম বেশি হবে ইনশাল্লাহ।
খুব সুন্দর, পিছন সাইডটা তো পুরাই ঘোড়ার মতো।
হ্যাঁ জি, একদম দেখেন একদম লোমে ভর্তি কিন্তু একদম।
আচ্ছা আচ্ছা, কি জাতের ছাগলটা?
জি, এটা কিন্তু বেলচা তোতা।
বেলসা তোতা, অরিজিনাল তোতাপুরী।
জি জি, একদম অরিজিনাল তোতাপুরী, দাঁতে কিন্তু চার দাঁত বয়স, এই দেখেন একদম নতুন চার দাঁত বয়স।
চার দাঁতের না? আচ্ছা আচ্ছা, গাব আছে
জি জি, এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট, একদম সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহ।
সাড়ে তিন মাস, তাহলে তো শিওর।
জি, এটার দাম পড়বে একই দাম, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে? পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
জি, অরিজিনাল ছাগল।
চলে না। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা কিন্তু বিটেল, তবে ক্রস বিট এটা।
ক্রস বিটের।
জি জি, উন্নত ক্রস বিট।
দাঁতে কয়টা?
দাঁতে এটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
জি জি, এটার কিন্তু হাইট আছে আপনার ছত্রিশ পারে কিন্তু হাইট আছে।
হাইট আছে কেমন? ছত্রিশ প্লাস। লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি পঞ্চান্ন ষাটের কাছাকাছি এটা।
গাব আছে কতদিনে?
গাব আছে মোটামুটি দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি করবো আর কি।
কম বেশি করতে হবে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা কিন্তু তোতাপুরী ছাগি।
তোতাপুরী।
জি জি জি, দাঁতে এটার ছয় দাঁত বয়স।
দাঁতে কয়টা? ছয় দাঁত।
জি
হাইট আছে কেমন?
যে এটার কিন্তু হাইট আছে মোটামুটি আপনার পঁয়ত্রিশ পারে ছত্রিশের কাছাকাছি।
পঁয়ত্রিশ প্লাস ছত্রিশ। দাঁতে কয়টা?
যে দাঁতে ছয় দাঁত বয়স, একদম নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। গাব আছে কতদিন?
যে গাব আছে একদম সাড়ে তিন মাস প্লাস, একদম ভরপুর প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহ প্রেগনেন্ট এটা।
এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, তারপরেও কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
আমরা এক জোড়া দেখতে পাচ্ছি, কি জাতের?
জি দুটাই কিন্তু বেলচা জুতা এবং দুইটাই কিন্তু একই গ্রোথের, একই রকম, একই সেম কিন্তু ক্যাটাগরি।
আচ্ছা, দুইটা অরিজিনাল।
জি একদম অরিজিনাল।
দাঁতে কয়টা করে দুইটা?
দাঁতে দুটাই কিন্তু চার দাঁত করে বয়স, এই দেখেন একদম চার দাঁত করে বয়স।
চার দাঁত করে না? গাব আছে?
যে এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট, মোটামুটি আপনি সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট, আর এটা কিন্তু তিন মাসের কাছাকাছি, তিন মাস ধরা চলে এটা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
জি দুটা যদি করে একত্রে কোনো ক্রেতা ভাই নেয়, দুটার দাম পড়বে ষাট হাজার টাকা। বিশেষ একটা অফার আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দুটার উপরে, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে দুইটা।
আচ্ছা, খুব সুন্দর কালার, কি জাতের এটা?
জি এটা কিন্তু শিরোহী ছাগি।
শিরোহী।
জি দাঁতে এটা কিন্তু চার দাঁত পার হয়ে মোটামুটি ছয় দাঁতে পড়তেছে, এখনো পড়ে নাই ক্লিয়ারলি ভাবে।
দাঁতে কয়টা? এখনো পরে নাই।
জি না।
আচ্ছা, হাইট আছে কেমন?
জি এটা হাইট আছে আপনার চৌত্রিশ পারে পঁয়ত্রিশের কাছাকাছি।
গাব আছে?
জি এটা কিন্তু প্রেগনেন্ট আছে, একদম শিওর প্রেগনেন্ট।
শিওর প্রেগনেন্ট।
জি
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
জি এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, দাম দর না করলে একই দাম চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল।
জি একদম অরিজিনাল ছাগল।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি এটা কিন্তু বিটেল, তবে ক্রস বিট, উন্নত ক্রস বিট।
উন্নত ক্রসবিট।
জি এর কিন্তু তিনটা বাচ্চা ছিল, আমি কিন্তু ভিডিওতে দেখাইছি, বাচ্চাগুলো বড় হয়ে গেছে বিধায় ওগুলো আলাদা করে বিক্রি করে দিছি।
এখন কি আবার গাব হয়েছে?
জি এটা কিন্তু এখন প্রেগনেন্ট আছে মোটামুটি আপনার দেড় মাস প্লাস দুই মাসের কাছাকাছি।
একদম রানিং ছাগল।
জি দেখানো আছে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, তবে গাবের গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, তো এটার দাম পড়বে কেমন?
জি এটা হচ্ছে দাম পড়বে মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখতে পাচ্ছি এটা
জি এটা কিন্তু হচ্ছে বিটেল ছাগল, তবে ক্রস বিটের ছাগল এটা।
ক্রস বিটের। দাঁতে কয়টা?
জি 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 এটা দাঁতে ছয় ছয় দাঁত বয়স এটা।
আচ্ছা, এটা কি গাব আছে?
জি এটা গাব আছে মোটামুটি দুই মাস প্লাস এটা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা বাচ্চা বাচ্চা আছে কিন্তু এক্সট্রা বাচ্চা আমাকে ভিডিও কল দিলে আমি দেখাইতে পারবো, বাচ্চাটা সাইডে আছে আর কি।
বাচ্চা বড় হয়ে গেছে না?
জি জি আপনি কেটেও নিতে পারবেন বা বাচ্চা সহ নিতে পারবেন।
এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি এটা কিন্তু জিবলা তোতা সাগি।
জিবলা তুতা।
জি
দাঁতে কয়টা?
জি এটা দাঁতের চার দাঁত বয়স।
চার দাঁতে। অরিজিনাল তোতাপুরী
জি একদম অরিজিনাল বেলচা তোতা, সরি জিবলা তোতা।
জিবলা তুতা।
জি
আচ্ছা, গাব আছে
জি এটা কিন্তু প্রেগনেন্ট আছে মোটামুটি দেড় মাসের মতো।
দেড় মাসের মতো। এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা এটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে। কান কাটা দেখতে পাচ্ছি, তোতাপুরী
জি কানকাটা তোতাপুরি একদম বেলচা তোতা, একদম পিওর বিট, দাঁতের চার দাঁত বয়স এটা।
পিওর বিট। দাঁতে কয়টা? দাঁতে চারটা। গাব আছে?
গাব আছে এটা সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি সহ প্রেগনেন্ট, শিওর গাব।
আচ্ছা, শিওর গাব। এটা কেমন দাম পড়বে?
জি এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, এটাও দাম পড়বে চল্লিশ হাজার টাকা মাত্র।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা।
জি এটা কিন্তু বিটেল, এটা নাগরা বিটেল।
আচ্ছা, গাব আছে নাকি এটা?
জি এটা কিন্তু বাচ্চা দিয়ে দিছে একবার।
ও, বাচ্চা দিয়ে দিচ্ছে।
জি জি
বাচ্চা আছে নাকি বাচ্চা ছাড়া দিবেন?
বাচ্চা সাইডে আছে, বাচ্চা সহ চাইলে বাচ্চা সহ দিতে পারবো, সমস্যা নেই।
এখন কি আবার গাব আছে?
জি এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে বলতে মানে হিটে আসছিল, দেখা দেওয়া হয়েছে, মানে সামথিং তিন দিন বয়স, তিন দিন হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল না?
জি
তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা অনলি।
তিরিশ হাজার টাকা।
একদম পিওর বিট জিনিস, তিরিশ হাজার টাকা দাম পড়বে এটার।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা কিন্তু বিটেল।
বিটেল।
জি, তাতে দুই দাঁত বয়স সবে মাত্র।
দাঁতে কয়টা? দুই দাঁত। গাব আছে?
জি, এটা কিন্তু প্রেগনেন্ট আছে, এটা কিন্তু মোটামুটি আপনার আহ তিন মাসের কাছাকাছি প্রেগনেন্ট আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর বাচ্চা,
জি, একদম বাচ্চা দেখেন, অনেক সুন্দর, অনেক ভালো গ্রোথের কিন্তু একটা শিরোহী পাঠা বাচ্চা, সবসময় কিন্তু মিলে না।
পাঠা বাচ্চা না? বয়স বয়সটা কেমন?
জি, বয়সটা এটা সবেমাত্র চার মাস প্লাস হবে।
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। অনেক সুন্দর, দেখেন দুই পাশে কিন্তু একই রকম একই গ্রোথের অনেক ভালো একটা পাঠা বাচ্চা কিন্তু।
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, এটা কিন্তু হচ্ছে আপনি বিটেলের ক্রস বিট সাগি এটা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
জি, দাঁতে এটা দুই দাঁত বয়স হবে মাত্র।
বাংছে মাত্র না?
জি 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 জি, এটা হচ্ছে আপনার মোটামুটি আপনার দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে।
গাব আছে?
দেখেন পেটের অবস্থা দেখলে বুঝতে পারতেছেন, তবে তারপরে কিন্তু শিওর না এটা।
কেমন দাম পড়বে? কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা অনলি মাত্র।
বিশ হাজার।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগি এটা।
বিটেল সাগি।
জি জি, এটা দাঁতের চার দাঁত বয়স।
আচ্ছা, দাঁতে কয়টা? চার দাঁত।
এটা কিন্তু আমার বাসায় দেখানো এবং মানে খুব ভালো একটা পাঠা দিয়ে দেখানো। এটা একদম মোটামুটি আপনি সাড়ে তিন মাস প্লাস এটা প্রেগনেন্ট আছে।
কতদিন হয়েছে গাবের বয়স? সাড়ে তিন মাস। এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা মাত্র।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা কি জাতের মূলত মানে বলা মুশকিল, একদম আনকমন ছাগল এটা।
দাঁতে কয়টা?
জি, দাঁতের চার দাঁত বয়স এটা।
চার দাঁতের। গাব আছে?
জি, গাব আছে বলতে দেখানো আছে এটা, তবে শিওর দেওয়ার মতো প্রেগনেন্ট না এটা।
তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
জি জি জি, এটা কিন্তু শিরোহির ফিমেল বাচ্চা এটা।
দেখতে পাচ্ছি এটা কি জাতের? বাচ্চা।
জি, বয়সটা সবেমাত্র দুই দাঁত বয়স।
বয়সটা কেমন? দুই দাঁত।
এই দেখেন।
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। ওইরকম না, যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম এটা পঁচিশ হাজার টাকা দাম রাখা যাবে।
ঠিক আছে। এটা কি বাচ্চা?
জি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী বেলচা তোতার বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখাই দেন।
জি
আচ্ছা, সব ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা কিন্তু বিটেলের ক্রস বিট।
ক্রসবিট। বাচ্চাটা কি পাঠা না পাঠি?
জি, ক্রস বিটের বাচ্চা। জি, এটা কিন্তু পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা। দুইটা একসাথে কেমন দাম পড়বে?
জি, দুইটা একসাথে দাম দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
দুইটা একসাথে পঁচিশ।
জি, দুইটা একসাথে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাটা কয় দাঁতের?
জি, মাটা চার দাঁতের।
চার দাঁতের।
জি, তারপরেও বিকাশ খরচ ক্যারিং খরচ ফ্রি আর কি।
ঠিক আছে। দুইটা বাচ্চা সহ একটা ছাগল দেখতেছি।
জি, দুটাই কিন্তু বিটেলের ক্রসবিট এবং বাচ্চাগুলো আসছে একদম অনেক ভালো গ্রোথের, তবে ক্রসবিটের বাচ্চা দুটাই,
আচ্ছা, পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
দুটাই পাঠির বাচ্চা।
দুইটাই পাঠি।
জি, ছাগলটা আপনি চার দাঁত বয়স।
ছাগলটা কয় দাঁতের? চার দাঁতের। এই তিনটা একসাথে কেমন দাম পড়বে?
জি জি, আপনি যদি কেটে চান কেটে নিতে পারবেন, কারণ বাচ্চা ওটা খাওয়া পাতাপুতি খাওয়া শুরু করছে।
আচ্ছা, তিনটা একসাথে বলি,
জি, তিনটা একসাথে নিলে তিনটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ।
হাজার। এগুলো
জি জি, সবগুলো কিন্তু আমেরিকান বারবারি।
আমেরিকান বারবারি।
জি জি
আচ্ছা, বেশিরভাগ এগুলো আমেরিকাতে পালন করে, ওই ইয়াটাই বাংলাদেশে আসছে না?
জি জি অবশ্যই। জি জি জি
একটা তো বিশাল শিং।
জি, এটা দেখেন একদম হরিণের মতো দেখতে আর কি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
জি জি, এটার বয়স এটা মোটামুটি আপনি চার দাঁত বয়স এটা।
এটা পাঠা অ্যাডাল্ট।
জি জি,
আচ্ছা, পাঠা আছে কয়টা আর পাঠি আছে কয়টা?
পাঠা আছে তিনটা এবং পাঠি আছে হচ্ছে তিনটা।
তিনটা।
জি, আগে কিন্তু আমার অনেক ছিল, বারবার চাহিদা কিন্তু অনেক বেশি, যার কারণে জি জি ওগুলা সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহে আমরা অনেকগুলো দেখেছিলাম, ওইগুলো বিক্রি হয়ে গেছে। এখানে মনে হয় গাবও আছে না?
জি, এটা এই যে দেখেন, এটা কিন্তু একদম ভরপুর, একদম ফুল প্রেগনেন্ট। একটা একটা করে দেখাই দিই আমি, দাঁড়ান একটা পাঠাটা থেকে শুরু করি। এই যে পাঠাটা, এটা চার দাঁত বয়স হয় মাত্র।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, আলোচনার সুযোগ আছে।
জি জি, ধরো।
এই গাব ছাগলটা একটু দেখান,
জি, এটা হচ্ছে ফিমেল, এটা এটা একদম ভরপুর প্রেগনেন্ট এবং মোটামুটি আপনার চার মাস, চার মাসের মতো প্রেগনেন্ট, শুধু বাচ্চার অপেক্ষা এটা।
খুব সুন্দর এই ছাগলটা। এটা এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাচ্চার অপেক্ষায়। এই দুইটা জোড়া একসাথে দেখাই দেন যদি কেউ নিতে চায়।
জি জি,
সুন্দর ছাগল।
এই এই যে এটা পাঠা বাচ্চা।
ও, এটা পাঠা বাচ্চা।
জি জি, এটা পাঠা বাচ্চা, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে? পঁয়ত্রিশ। আর ওইটা কি গাব?
জি জি, এটা মোটামুটি দেখানো আছে, মানে শিওর দেওয়ার মতো প্রেগনেন্ট এটা কিন্তু না।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে, এটার দামও চল্লিশ হাজার টাকা, তারপরেও কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো ছোট হলেও দাম বেশি, আকর্ষণীয় এই জন্য নাকি?
জি জি, একদম আনকমন ছাগল, ইয়ে ছাগল এগুলো।
এটা?
জি, এটাও কিন্তু ফিমেল বাচ্চা, এটা মোটামুটি আপনার তিন মাসের মতো প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা,
এই এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। এটা?
জি, এটা পাঠা বাচ্চা, এটা এটা কিন্তু এগুলো কিন্তু দাঁতে কিন্তু কিছু হয় না, এগুলো কিন্তু একদম ছোট।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বয়স।
জি জি, এগুলোর দাম, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক ছাগল দেখালাম, বারবারি থেকে শুরু করে তোতাপুরি, বিটল, সব ধরনের ছাগল দেখালাম।
জি, যতটুকু সম্ভব হলো আর কি দেখাই দিলাম আর কি দর্শকদের।
অনেকে অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, আমাদের এখানে কিন্তু সচরাচর সব অনেক কাস্টমার কিন্তু আসে, আপনারা যেখানেই থাকেন না কেন আমার বাসায় কিন্তু আসার মানে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। বাসের মাধ্যমে যেখান থেকে আসেন না কেন, নাটোর রাজশাহীতে গাড়িতে উঠলে আপনি আহমেদপুর বাস স্টেশন নামলে ওইখান থেকে ডাইরেক্ট বলবেন যে চাপিলা বাজার আসবো। চাপিলা বাজার যে কেউ কেউ জিজ্ঞেস করলে যে সেলিম goat farm টা কোথায় দেখাই দেবে ইনশাল্লাহ। ওইখানে এসে এসে দেখে শুনে নিতে পারবেন, বা যারা আসতে পারবেন না তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে শো করতেছে, এই নাম্বার যোগাযোগ করলে যেটা আপনার পছন্দ ওই ছাগলটার স্ক্রিনশট আমাকে দিবেন। ছাগলের A to Z height, weight, দাঁত, তোলান যেমনি হোক আমি সমস্ত কিছু দেখাই দেবো এবং টাকা পয়সা পরিশোধ করলে ভাউচার লিখে দেবো, সুপারভাইজার হাতে তুলে দেবো। সুপারভাইজার নাম্বারটা দিয়ে দিলে আপনি যে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রিসিভ করতে পারবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।